আজকের এই ভিডিওটি মূলত আমার সহকর্মীদের জন্য। সহকর্মী মানে কি শুধুই ডাক্তার? না, doctor, nurse, medical technologist, emergency technician, I C U technician এবং আমাদের যারা জেনারেল ডিউটি স্টাফ, যারা ধরে নিন আইসিইউ ক্লিনিং বা পেশেন্ট হ্যান্ডলিং এগুলোর সঙ্গে যুক্ত, সবার জন্য। কি আজকের এই ভিডিও? আমি এতদিন সবাইকে ভ্যাকসিন নিতে বলতাম নিউমোনিয়া থেকে বাঁচার জন্য। আজকে আমি হেলথ কেয়ার ওয়ার্কারদের ভ্যাকসিন নিতে বলবো নিজেদের প্রোটেকশানের জন্য। কোন কোন ভ্যাকসিন আমাদের হেলথ কেয়ার ওয়ার্কারদের অলওয়েজ নেওয়া উচিত যাতে আমাদের পেশেন্ট কেয়ার থেকে নিজেদের প্রোটেকশান রাখা যায়? এক নম্বর হলো হেপাটাইটিস বি ভ্যাকসিনেশন এবং full coverage including booster dose. দু নম্বর ভ্যাকসিন হলো ইনফ্লুয়েঞ্জা, তিন নম্বর ভ্যাকসিন হলো নিউমোনিয়া, চার নম্বর হলো হারপিস জস্টার ভ্যাকসিন। এই চারটি ভ্যাকসিন কিন্তু ম্যান্ডেটারি এবং এই চারটি ভ্যাকসিন নিলে কিন্তু হেলথ কেয়ার ওয়ার্কাররা নিজেদেরকে সুস্থ রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন এবং অযথা নানা রকম রোগে ভুগবেন না। ধন্যবাদ।